নিরাপত্তা শঙ্কায় বাংলাদেশ ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যাবে না। অন্য বোর্ডগুলো তাতে সমর্থন না দিলেও শুরু থেকেই বাংলাদেশের পাশে আছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। আইসিসিতেও তারা একমাত্র দল হিসেবে বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছে। শোনা যাচ্ছিল পাকিস্তান বাংলাদেশের সমর্থনে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপও বয়কট করতে পারে। সে সিদ্ধান্ত এখনও আসেনি, তবে বিকল্প ভাবনা ভেবে রেখেছে পাকিস্তান। শেষ পর্যন্ত আইসিসির চাপে বিশ্বকাপ খেলতে গেলেও বাংলাদেশের হয়ে তিনটি বড় পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। দেশটির একাধিক গণমাধ্যমে এসেছে এমন খবর। জানা গেছে, প্রাথমিকভাবে তিনটি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে পাকিস্তান। সে পদক্ষেপগুলো হলো, নাম্বার এক, বিশ্বকাপ ম্যাচে কালো আর্মব্যান্ড পরে মাঠে নামা। নাম্বার দুই, পনেরো ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করা। নাম্বার তিন, টুর্নামেন্টে পাকিস্তানের সকল জয় বাংলাদেশি সমর্থকদের উৎসর্গ করা। বাংলাদেশের সমর্থনে পাকিস্তান শুরু থেকে কথা বলে আসছে, তবে পুরো বিশ্বকাপ বয়কট করলে বড় ধরনের শাস্তির মুখে পড়বে পাকিস্তান। সেই শাস্তি থেকে বাঁচতে শেষ পর্যন্ত বিশ্বকাপে যেতে পারে দলটি। বাংলাদেশ ক্রিকেটের এমন দুঃসময়ে পাকিস্তানের এমন পাশে দাঁড়ানোকে কিভাবে দেখছেন জানাবেন ভিডিওর কমেন্টে। Rahul Al Amin, B D Eye Sports.